শুভ সকাল বন্ধুরা, আশা করি সকলে অনেক ভালো আছেন। কচুর লতিটাকেই প্রথমেই আমি সুন্দর করে ছোট ছোট করে বেছে নিয়েছি। রান্নার জন্য আমি এখানে দুটো শুকনো লঙ্কা আর গোটা জিরের ফোড়ন দিয়েছি, খানিকটা চিংড়ি মাছ দিয়ে দিয়েছি, দিয়ে এটাকে একটু ভালো করে ভেজে নিচ্ছি। চিংড়িতে আমি পরিমাণ মতো লবণ দিয়েছি, দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। সামান্য একটু জল দিয়ে দিয়েছি যাতে চিংড়ির গা থেকে কাঁচা গন্ধটা দূর হয়ে যায় বা কাঁচা গন্ধটা চলে যায়। এবারে আমি এখানে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর একটু ধনিয়া গুঁড়ো, দিয়ে এগুলোকেও ভালো করে মাখিয়ে নিচ্ছি। খুব সুন্দরভাবে মশলাটা কষা হয়ে গেলে আমি উপর থেকে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর পরিমাণ মতো আদা রসুন বাটা, দিয়ে ভালো করে এটাকে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। ভালো করে একটু ভাজা ভাজা হয়ে আসতে কেটে রাখা অল্প একটু টমেটো দিয়ে দিয়েছি, দিয়ে আবার এটাকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। টমেটো একটু সিদ্ধ করার জন্য বা গলে যাওয়ার জন্য আমি হালকা করে একটু জল দিয়ে দিয়েছি, দিয়ে আবার এটাকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। জলটাও ভালোভাবে মরে গিয়েছে। এই সময় আমি উপর থেকে কেটে রাখা আলু দিয়ে দিচ্ছি। কচুরলতি রান্না করার জন্য আপনারা টমেটোটা ব্যবহার নাও করতে পারেন, কিন্তু করে দেখবেন খেতে ভালো লাগবে। আলুটা দিয়ে খানিকক্ষণ কষানোর পরে আমি এবারে কচুর লতিগুলো দিয়ে দিচ্ছি। কচুর লতিটা একটা খুব নরম সবজি, এটা বেশি কষালে ঘেঁটে যায় বা বেশি নাড়াচাড়া করলে এটা ঘেঁটে যাওয়ার সম্ভাবনা আছে। সেই জন্যে আমি হালকা করে খানিকক্ষণ কষিয়ে ঝোলের জল দিয়ে দেব। এবার আমি ঝোলের জল দিয়ে দিয়েছি।
ভালো করে সোজা করে দিয়ে একটা ঢাকায় আমি এটাকে ঢেকে দিয়েছি। কিছুক্ষণ পরে ঢাকাটা খুলে আবার আমি এটাকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। ধীরে ধীরে সমস্ত জলটাও মরে গিয়েছে এবং আমার কচুর লতি রান্নাও প্রায় শেষের পথে। একেবারেই কমপ্লিট হয়ে গিয়েছে আমার কচুর লতির রেসিপি। দেখুন, তলাতে আর কোনো ঝোল নেই বা কোনো জলও নেই। অল্প তেল মশলা দিয়ে আপনারাও ঠিক এরকমভাবে কচুর লতি বানিয়ে খাবেন। ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ব্লগটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরবর্তী ব্লগে।